আমার হাসবেন্ড নাকি এই খাবারটি কখনো খায়নি, তবে আমি অনেকবার খেয়েছি। আমাদের বাড়িতে আমার মা রান্না করতো, এত যে মজা লাগতো। আমি অনেক দিন ধরে খাই না, প্রায় তিন চার বছর ধরে আমার খাওয়াই হয় না এভাবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো এই জিনিসটি কি চিনতে পেরেছেন? এই জিনিসটিরই আজকে আমি ডাল রান্না করব, তবে একটু অন্যভাবে। জানি না কে কিভাবে খায়। এভাবেও ডাল রান্না করে খাওয়া যায়, আবার ভেজে মানে গুঁড়া করে ডাল রান্না করে খাওয়া যায়। তবে ভেজে গুঁড়া করে যে ডালটা, এই ডালের স্বাদ কিন্তু অন্যরকম। আমরা দুইজনেই কিন্তু একই জেলার লোক, অথচ দেখেন খাবারের ভিন্ন। আমাদের ওইদিকে এই খাবারটা অনেক খায়, মানে অনেক, মানে ডাল এই যে এটা ভেজে গুঁড়া করে তারপরে ডাল রান্না করে খায়। কিন্তু আমার শ্বশুরবাড়ি এলাকায় নাকি সেটা আবার খায় না। আমার হাসবেন্ড তাই বললো, আমি শুনি তাই শুনলাম আর কি। তাই আমার হাসবেন্ড নাকি কোনোদিনও খায়নি। আমি এত বলি যে এই কলাই নিয়ে আসো, এ ডাল রান্না করব। কয় আমি এই ডাল কোনোদিনও খাইনি, এলে কি হাবি জাবি রান্না। আমি কই না, এই ডালের অনেক স্বাদ। তা আমি এবার বাড়িতে গেছিলাম, আমার মায়ের কাছে ছিল। আমার মা কয় জামাই নাকি খায়নি, তা নিয়ে যা, যা রান্না করে দিবি। তো এখন আমি নিয়ে আসি আর কি, বাসায় নিয়ে এসে যে আজকে রান্নাটা করব। এখন যে গুঁড়া করে নিলাম, ওই গুঁড়াটা আবার ভেজে নিলাম, কারণ একটা কাঁচা গন্ধ থাকে, এই গন্ধটা যাতে দূর হয়ে যায় এই জন্য আর কি। এখন এই যে একটু রেখে দিলাম, আর একটু ডাল একটু ডাল রান্না করব। এখন ডাল রান্নার প্রসেস কিন্তু একই রকম। এখানে মাংস রান্না করতে আপনার যা যা মশলাপাতি লাগবে সব মশলাপাতি দিতে হবে, মানে আদা, রসুন, জিরা বাটা, গরম মশলা, তেজপাতা, যা যা আর কি লাগবে মাংস রান্না করতে যা যা মশলা লাগবে সব কিছু এখানে আপনাকে দিতে হবে। এখানে আপনারা চাইলে আমার গ্রামের বাড়িতে, মানে আমার বাবার বাড়ি ওইদিকে বেশিরভাগ লোকে এটা টাকি মাছ প্লাস প্লাস শিং মাছ দিয়ে খায়। এখন আমার কাছে এই দুইটা মাছের একটা মাছও নেই, এখন আমি তাহলে কি করব? আমার কাছে বড় মাছ ছিল, এখন এই বড় মাছ দিয়ে আর কি রান্না করব। এখন মাছটা এই যে কষিয়ে নিচ্ছি, মাছ এখন মাছটা একটু কষিয়ে নিব। তারপর যে ডালটা পানি দিয়ে ভেজে রেখেছি ওই ডালটা এখন কষানো হলে তারপর দিয়ে দেব। এই যে ডালটা ভিজিয়ে রেখেছি, আপনারা যেভাবে আলু ঘাটি রান্না করেন ওইভাবে আর কি। এখন মাছগুলো যখন কষানো হবে কিছুটা মাছ আর কি রেখে দেবো, মানে ওটাই ওটাই নেব, কারণ বাচ্চারা যেহেতু খাবে, বাচ্চারা তো বেশি কাটা হলে খাইতে পারবে না। তবে এই ডালের যে স্বাদ, আপনারা যারা খাননি একবার হলেও আপনারা রান্না করে খাবেন, এর স্বাদ কিন্তু অন্যরকম। এখন এই যে ডালটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, এর যে একটা কাঁচা গন্ধ আছে এই গন্ধটা দূর হওয়া পর্যন্ত একটু কষিয়ে নেবেন। যত ভালো করে কষিয়ে রান্না করতে পারবেন ততই আপনার এটা খেতে মজা হবে। তবে একটু ধনিয়া পাতা দিলে আরও বেশি মজা হতো। ভাগ্যিস আমার বাসায় আজকে ধনিয়া পাতা নেই, কী বলবো আর। সাথে ছিল ঝাল ঝাল নতুন আলু আলু ভর্তা, ওরে আল্লাহ আর কি বলবো, আলু ভর্তা দিয়ে ডালের যে আরও কি স্বাদ, সাথে যদি বেগুন পুড়ে ভর্তা করা যাইতো তাহলে তো আরও স্বাদ হতো, বা যদি টাকি মাছের ভর্তা হইতো, মানে যে কোনো ভর্তার সাথে এই ডালের যে স্বাদ। আমি অনেক দিন ধরে অবশ্য ডালটা খাই না, তাই ডালটা আমার কাছে এত ভালো লেগেছিলো অনেক দিন পর। এই খাবারটা ছোটোবেলায় অনেক খাইতাম, এখন আবার হাজব্যান্ডকে আজকে খাওয়াইলাম। আমার হাজব্যান্ড তো অনেক খুশি হয়েছে যে আমি কখনো এই খাবারটি খাইনি, তা অনেক মজার এখন দেখে আর কি রান্না করে আর কি খাওয়াবে। এখন আমি এখানে জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। অবশ্যই এই দুইটা জিনিস দেওয়ার ট্রাই করবেন, তাহলে আপনার যে কোনো মাংস তরকারি বা যে কোনো ডাল রান্না এভাবে অনেক মজা হয়। এখন আলু ভর্তাটা করে নিচ্ছি। আলু ভর্তাটা দিয়ে ডালটা যা জমে যাবে, যারা এভাবে ডাল রান্না করে খেয়েছেন মাসকলাইয়ের ডালের, তারা একবার হলেও আমাকে কমেন্টস করে জানাবেন যে খেতে আসলে কেমন লাগে। আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফিজ।